এখানে অনেক ঝিনুক ঝিনুক পড়ে আছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, কুড়া কুড়া, ওইটা কুড়া, ওইটা কুড়া।
কত বড় বড়।
তুমি কটা কুড়ালে?
আমি চারটা কুড়াইছি।
কোথা দেখি তা। আর তুমি কটা?
আমি তিনটে।
আর তুমি?
আমি দুটো।
দেখছো তো বন্ধুরা কত বড় বড়।
ও অনেক বড় বড়, অনেকগুলো হয়েছে। কি আমাদের নদীর মধ্যে অনেকগুলো ঝিনুক কুড়িয়েছি বলো।
হ্যাঁ ঠিকই বলছো।
হ্যাঁ
চলো চলো তাহলে।
চলো চলো চলো।
চলো তাহলে।
দেখছো কতগুলো ঝিনুক,
খুব ঝিনুক।
বড় বড় সাইজ গুলো দেখছো না?
খুব বড় বড় সাইজ।
এইটা দেখো, তোমাদের লোক খুব বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। চলো এগুলাকে একটু তাহলে ধুইলি।
চলো চলো।
রাকেশ, তুমি এরকম শামুক খাইছো?
না কোনোদিনও খাইনি, আজকে খাবো ভালো করে।
আর এইসব শামুক তো সবদিন পাওয়া যায় নাই।
হুম
সাইজ দেখছো বন্ধুরা শামুকের? না শামুক না, এটা ঝিনুক।
হুম
আচ্ছা আচ্ছা, আমি ভুলে যাচ্ছি, আমাদের পুরুলিয়ার ভাষায় এটাকে বলে ঝিনুক।
চলো তাহলে, ঝিনুক ধোয়া হয়ে গেছে, জলদি করে রান্না বান্নাটা করা যাক।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, রান্না বান্নাটা করা যাক।
চাষিরা খুব সরিষা লাগিয়েছে বলো।
হ্যাঁ সরিষা লাগাইছে, এই যে জল টল দিচ্ছে, এই যে মেশিনের আওয়াজ শোনাচ্ছে। হ্যাঁ,
হুম
আর এই সরিষা ফুল দেখতে আমার সুন্দর লাগছে বলো।
বন্ধুরা, তোমরা অনেক কমেন্ট করেছো বলে আবার আমরা সরষা বাড়িতে চলে এসেছি। গাছগুলো খুব বড় বড় হয়েছে আর দৃশ্যটা আরো খুব সুন্দর দেখতে লাগছে।
কড়াটায় মাটি দিচ্ছ কেন?
এটা মাজতে সুবিধা হয় সেজন্য মাটি দিচ্ছি।
ঠিক আছে, এবারে বুঝতে পারলাম আমি সুবিধা হবে বলে। জলদি করে করো, ঝিনুকগুলা ভাপাতে হবে।
হ্যাঁ আমার হয়ে গেছে।
একটা বাজে।
গরম জলের মধ্যে ঝিনুকগুলা দিলে কি হয়?
গরম জলের মধ্যে ঝিনুকগুলো দিলে এই মুখটা ফাটে যাবে আর মাংসটা বেরিয়ে যাবে,
ও
এরকম ব্যাপার।
অল্প করে ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে আমরা তো ঝিনুক ভাপা হতে দিয়ে দিলাম, তাহলে ঝিনুকের সাথে কি রান্না করলে ভালো হবে বলো তো?
আমি এখনো পর্যন্ত ঝিনুক মাংস খাইনি।
একবারও খাও নাই?
না।
আমিও কোনোদিনও খাই নাই। ঝিনুকের সঙ্গে কি মেশালে ভালো হবে আমাদের তো কারোরই জানা নাই। তো যাই হোক, একটা গ্রিন কপি এনেছি আমি, বুঝতে পারছো?
হ্যাঁ,
গ্রিন কপি, তো ওই গ্রিন কপি আর এই ঝিনুক মাংসই রান্না করব।
ঢাকাটা একবার উঠাই দেখো, ছাড়ালো না।
ঠিক আছে, আমি ঢাকাটা উঠে দেখছি ঝিনুকগুলো ছাড়াইছে না ছাড়াই নেই। বাবা রে, টাইট হয়ে গেছে বলো। আর জলটা কীরকম একটু ঘোলা টাইপের হয়ে গেছে, সাদা সাদা। এই যে ছাড়াইছে দু একটা।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা ঝিনুক কিন্তু এরকমভাবে ছাড়াই যাবে। এই যে এইটা মাংসটা, আর বাকিগুলো সব খোলা।
তো বন্ধুরা কে কে ঝিনুক খাইছো কমেন্টে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এত বড় ঝিনুকটা, এই একটু মাংস। তো যাই হোক, এসব জিনিস তো সবসময় পাওয়া যায়নি। তো দেখা যাক রান্না বান্না কীরকম হচ্ছে।
ঝিনুকগুলা খুব সুন্দর দেখাচ্ছে আর মাংসটা খুব অপূর্ব টেস্টি লাগবে বন্ধুরা।
তুমি কোনোদিন খাইয়ে দেখেছো?
না, তাও বলছি ভালোই লাগবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এইসব জিনিস তো সবসময় পাওয়া যায় নাই, সেই জন্য নাই।
না। হুম
আচ্ছা বাস হয়ে গেছে আমাদের।
হুম,
চলো এগুলো একবার ধুয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
একবার ধুয়ে নেবো, তারপরে হলুদ জল দিয়ে আবার ধুবো, ঠিক আছে?
হুম।
চলো। এই দেখো বন্ধুরা, এই দিকটা মাংস, আর এই যে এইটা হলো পেট, মানে নাড়ি ভুঁড়ি, এটা কিন্তু খেতে নেই, এটা ফেলে দিতে হয়, আর বাকি জিনিসটা রান্না করে খেতে হয়। তখন কত শামুক দেখাচ্ছিল, হ্যাঁ, আর এখন এই এতটুকু মাংস।
হুম।
হলুদ জলে ভালো করে ধুয়ে নেবো।
গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে নেব।
তো আমার এখানে আছে মূলা শাক, গ্রিন কপি, এদিকে লাল মূলা, বিলাতি আর মটর। তো এবার আমি এগুলা কেটে নেব। তো আগে আমি মূলা শাকটা কেটে নিচ্ছি।
আমার মূলা শাক কাটা হয়ে গেছে।
আমরা এখন ঝিনুক মাংস রান্না করব। তো গরম কড়াই সরষের তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচানো রয়েছে দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্রিন কপিটা ছাড়িয়ে নেব।
এবারে ঝিনুক মাংসটা দিয়ে দেবো। আজকে ঝিনুক মাংস রান্না হচ্ছে বলো। যাই হোক, দেখা যাক কিরকম টেস্টি করতে পারি আমরা। কি
দারুণ টেস্টি হবে, খুব সুন্দর।
খুব সুন্দর হবে তুমি?
রান্নাটা দেখেই তো বোঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি বলছো মানে অবশ্যই টেস্টি হবে।
ঠিক আছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটি রাখিছো, ওগুলো দিয়ে দাও।
বিলাতি আর মটর দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। এরপর অল্প করে লবণ দিয়ে দাও।
অল্প লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
গ্রিন কপি আর লাল মূলা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মোটামুটি মাংসটা হয়ে গেছে, দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
দাও মশলাগুলো দিয়ে দাও।
হলুদ গুঁড়া দিয়ে দিব, জিরা গুঁড়া দিয়ে দিব, লঙ্কা গুঁড়া, কালো জিরা গুঁড়া,
হ্যাঁ একসঙ্গে দিয়ে দাও।
জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অল্প করে দেবে, দমে দিবে না।
রাকেশ, তুমি জানো আমরা যখন রান্না বান্না শুরু করি তখন আপনা আপনি একটা ক্যান্ডিডেট চলে আসে, কিন্তু আমরা ওকে নিমন্ত্রণ করি নাই, তবুও সে চলে আসে।
হুম। কই?
ওইদিকে লয়, এইদিকে দেখো, এই দেখো গা চুলকাচ্ছে।
ও এই।
সবজিটা রান্না হয়ে গেছে, এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। সামনেটাই নামিয়ে রাখছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
কাকু, ওরা দুজন ঝিনুক রান্না করলো, আমরা সবজি রান্না করব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবজিটা রান্না করে নেব।
ঠিক আছে,
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা সবজিটা রান্না করছি, ওরা তো ঝিনুক রান্না করলো। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কার রান্নাটা ঠিক হচ্ছে।
ওটা সবজি নয়, ওটা সবজি নয়, ওটা শাক ভাজা, মূলা শাকের ভাজা হচ্ছে।
ও মূলা শাকের ভাজাটা আমরা করে, না না ওটা ভুল হয়ে গেছে।
আরে তোমরা ভুলভাল বলছো যে। যাই হোক, অডিয়েন্স তোমরা মাফ করে দেবে, টেনশন নাই। ঠিক আছে, তোমরা কন্টিনিউ করো।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা মূলা শাকের ভাজাটা করে নেব।
তো বন্ধুরা, আমাদের কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো কাদের রান্নাটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গরম কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ফড়কে দিয়ে দেবো শুকনা লঙ্কা আর রসুন। কাকু, ভালো করে রান্নাটা করো, উহাদেরকে ভাগাতেই হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে রান্নাটা করতে হবে। হ্যাঁ ওদের,
অডিয়েন্সরা আমাদেরকেই পছন্দ করে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, শাকটা দিয়ে দাও।
অল্প লবণ দিয়ে দিচ্ছি। সবজিটা খুব সুন্দর রান্না হয়েছে, বলো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ রান্না হয়েছে। ওদের সাথে কম্পিটিশনটাই আমরাই জিতবো মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শাকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দাও।
বন্ধুরা, আমি ওকে খাবারটা দিয়ে আসছি।
দেখছো রাহুল, তোমাকে দেখে কিরকম কুকুরটা খুশি হচ্ছে।
এই তো দারুণ ভাত খাচ্ছে।
ফুলকপিটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু তেলে একটু ফ্রাই করলে ভালো হতো। রাকেশ, সবজিটা কোনটা ভালো হয়েছে, শাক ভাজা নাকি সবজি?
সবজি।
আমার পক্ষে তো শাক ভাজাই পারফেক্ট।
আচ্ছা,
সবজিটা খুব ঝাল লেগেছে, আর শাক ভাজাটা ঝাল টাল কোনো নেই, খুব সুন্দর লাগছে খেতে।
ঝাল তো হয়েছে, ওই যে শুকনো লঙ্কা আর গোলমরিচ দিলাম না, ওইটাতে ঝাল হয়েছে।
হুম হুম
বন্ধুরা দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর টেস্টি।
বন্ধুরা, সবজিটা খুবই ঝাল হয়েছে, তবু খেতে ভালো লাগছে।
টেস্টি লাগছে।
হুম
ঝালটা একটু কম হলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ঝিনুকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবজি ভালো হয়েছে নাকি শাক ভাজা ভালো হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। কি বলো রাহুল?
হুম
ঠিক আছে, ঠিক আছে, বাই।
বাই।